সবচেয়ে মানে দুঃখের বিষয় হয়েছে যেটা, দেখেন 5 তারিখে, 7 তারিখে, 12 তারিখে এই তিনটা যে ক্লিক ডেটে অংশগ্রহণ যারা করছে, যাদের ফাইলগুলো ক্লিক হয়েছে, এই রিসিট আমরা অনলাইনে অনেক ভিডিও দেখছি। এই রিসিটগুলো সম্ভবত মেবি আমার যতটুকু মনে আছে, মনে হয় ফেব্রুয়ারির 13 তারিখের আগে কোনো রিসিট বের হয় নাই। তো এর ভিতরে যারা আবেদন করছে অনেকেই নাকি 5 তারিখে রিসিট পেয়ে গেছে গা, 7 তারিখে রিসিট পেয়ে গেছে গা, 9 তারিখে রিসিট পেয়ে গেছে গা। এটা কিভাবে সম্ভব রে ভাই? ভণ্ডামির তো একটা লিমিট থাকা প্রয়োজন না? এর মানে কি 13 তারিখের আগে যদি যত রিসিটগুলো আপনাদেরকে দিছে এগুলো মিনিস্ট্রি দেল ইন্টারনো থেকে তো দেয় নাই, তাইলে তারা এই রিসিটগুলো কোথায় পেলো? অবশ্যই এই জায়গায় মনে করেন যে খারাপ কাজে তারা লিপ্ত হয়েছে, সেই রিসিটগুলো আপনাদেরকে হাতে দিছে। অরিজিনালভাবে যদি কেউ রিসিট পায়া থাকে 13 তারিখের পর, ঠিক আছে, বা 12 তারিখের পর 13 তারিখে মেবি সম্ভবত বের হয়েছে, ঠিক আছে। মানুষ একটা মানে প্রতারণা করারও একটা লিমিট থাকে, লিমিটও তারা ক্রস করে ফেলাইছে। তারপর আবার দেখেন যে এখানে এত রিসিট, এত পরিমাণে রিসিট তারা কিভাবে মানুষজন পেলো, যে জায়গায় 50 থেকে 60% রিসিট এখনও মনে হয় আমরা যতটুকু আইডিয়া করতেছি এখনও মানুষজন হাতে পায় নাই। এটা কিভাবে সম্ভব রে ভাই? এই বর্তমান 2025 সালে আইন কানুন এত কঠিন করছে, ইটালি সরকার এত কঠিন করছে, তারপরও মানুষ এগুলা করার সাহসটা পায় কিভাবে? ঠিক আছে, এই বিষয়ে সবাই একটু সতর্ক থাকবেন। এবং 13 তারিখের আগে যদি আপনাদের কেউ রিসিট দিয়া থাকে, এগুলো 100% ওই রিসিটের ভিতরে ভেজাল আছে রে ভাই, ঠিক আছে, এগুলো আপনাদের বুঝতে হইব। বর্তমান যে কাগজপত্র জমা হইলো, মানুষ কিন্তু অরিজিনাল পিডিএফ চায়, ছবি তুলে দিলে কেউ মানে না, বা আপনি একটা পিডিএফ বা নিজে বানায় দিবেন তাও চলবো না। আপনারা যারাই যার মাধ্যমে আবেদন জমা করছেন তারা বলবেন আমার অরিজিনাল পিডিএফ দিতে হইব, এছাড়া আমি রিসিট নিমু না, ঠিক আছে। এই বিষয়ে আর কত বুঝামু। এখন অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে যে আমাদের যে আবেদনগুলো হলো, আমরা তো অনেকেই এখনও রিসিট পাই নাই, তাহলে আমাদের আবেদনগুলো কি হয় নাই? আসলে বিষয়টা এরকম না। এবার ইটালিতে সার্ভারে ভাই অনেক সমস্যা দেখা দিছে, ঠিক আছে। দেখেন অনেক লোক আছে যে আপনাদের রিসিট চলে আইছে, স্পিড আইডির ভিতরে যখন তারা ঢোকে দেখে যে রিসিটগুলো চলে আইছে, অনেকের দেখে যে ডাউনলোড করার যে অপশন, ওই ডাউনলোড করার অপশনটা নাই। এখন ডাউনলোড করার অপশন যদি না থাকে, ওই লোকটার এবার আপনি চাপ দেবেন কীভাবে, সে রিসিটটা কীভাবে বের করে দিব, ঠিক আছে, এটা তো আপনাদের বোঝা উচিত। আর এখনও পর্যন্ত যারা রিসিট পান নাই, আমি মনে করুন যে আপনাদের কপাল ভালো, আপনারা প্রতারণার শিকার হয় না, এটা হলো আমার পার্সোনাল মতামত। কারণ তারা যদি দুই নম্বরই করার চিন্তা ভাবনা আপনাদের কাছে থাকতো, তাদের থাকতো, তাহলে রিসিট তো তারা বানাও আপনাদেরকে দিয়ে দিতে পারতো যে তাদের সান্ত্বনা দিই। অরিজিনালভাবে অবশ্যই আপনারা যাদের মাধ্যমে করছেন তারা হয়তো বা মনে করেন অরিজিনালভাবে কাজ করছে, এই কারণে দেখা যায় অনেকের ডাউনলোড অপশন পায় না, তারা তো নিজের রিসিট ডাউনলোড করতে পারেন না, তাহলে আপনারা দেবো কীভাবে? এইভাবে একটু আল্লাহর রহমতে একটু দুশ্চিন্তামুক্ত থাকতে পারেন এবং তার সাথে যোগাযোগ রাখেন যার মাধ্যমে করছেন। এখানে আরেকটা প্রসঙ্গ আছে, দেখেন কালকে কয়েকটা ভিডিও দেখলাম, আপনার রিসিটের ভিতরে মালিকের নাম এবং যে আবেদনকারীর নাম, এটা থাকে আপনার ডাইন পাশে, ঠিক আছে? অনেক রিসিটের নাম এগুলা বাম পাশে চলে আইছে, বাম পাশে, বাম পাশে চলে আইছে মানে কি এগুলো আপনার ফেক? বিষয়টা এরকম না। এর আগেও আমি বলছি যে সার্ভারে প্রচুর সমস্যা দিতেছে, ঠিক আছে? এখন যাদের অনেকের রিসিট আছে, এটা বেশিরভাগ ক্ষেত্রে আমার জানা মতে ডোমেস্টিক রিসিটগুলো মেবি এরকম হইতাছে। যে পাশে ডাইন পাশে মালিকের নাম থাকবো, আপনার আবেদনকারীর নাম থাকবো, ওই নামগুলা বাম পাশে চেপে গেছে, রিসিটের এক কিনারা চেপে গেছে গা, ঠিক আছে? এখন যারা আপনাদের এই রিসিটগুলো দিছে বা আপনার যার মাধ্যমে আবেদন করছেন তার সাথে যোগাযোগ রাখেন। এবং এমনও হইতে পারে যে সার্ভার থেকে এগুলো আবার ঠিক হইতে পারে, আবার সার্ভার থেকে এগুলো ঠিক নাও হইতে পারে। সার্ভার থেকে রিসিটগুলো যেরকম আছে এরকমই থাকতে পারে। এটা এই দেশে বা সরকারও জানে, আর এই মিনিস্টার ইন্টারনাল থেকে কীভাবে কী করে এটা তারা আমরা সাধারণ জনগণ বুঝি না, ঠিক আছে? তবে রিসিটগুলো বর্তমানে এরকম হইতেছে, এটা ঘাবড়ানোর কিছু নাই। এটা এরকম না যে শুধু আপনার একলা, ঠিক আছে? এটা সবার ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই অনেকের রিসিটের নামগুলো এরকমভাবে চেপে গেছে গা, অনেকের ডাউনলোডের অপশন পাইতেছে না, এই কারণে হয়তো বা অনেকে আপনাদেরকে দিতেছে না। তাদের যদি আপনাদের সাথে প্রতারণা করার নিয়ত থাকতো, তাইলে মনে করেন তারা এই রিসিটগুলো আপনাদেরকে হাতে বানানো নামগুলা যে পাশে চাপছে এটা এই পাশে চাপাই দিয়ে দিতে পারতো, ঠিক আছে? এটা টেনশনের কোনো ব্যাপার না ভাই, টেনশনের কোনো কারণ নাই। তবে এই বছর মনে করেন কন্ট্রোল অনেক বেশি হইতেছে, আর দোয়া করবেন ইটালিতে যেন এই কন্ট্রোল আইন কানুন অনেক কড়া করে, অনেক বেশি কড়া করে, ঠিক আছে? যত বেশি আইন কানুন কড়া হইব, আমি মনে করুন সাধারণ পাবলিক তত বেশি বাচ্চা যাবেন গা, তত বেশি হয়রানির শিকার হইবেন না, ঠিক আছে? সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। রিসিট নিয়ে এত প্যারা লাভ নাই, যার মাধ্যমে কাগজ জমা দিছেন অবশ্যই তারা বিশ্বাস করেন। তাদের যদি দুই নম্বরে করার নিয়ত থাকতো তাহলে তারা রিসিট বানেও আপনাদেরকে দিতে পারতো, ঠিক আছে? আমি মনে করুম যে আপনাদের এই জায়গায় টেনশন করার কারণ নাই ভাই, আল্লাহ যা করে ভালো লাগে করে।